তো hey guys, welcome to my new blog. আমরা এখন আছি চরে। আজকে তোমাদের দেখাবো সকালবেলায় যে গ্রামের একটা বা জমির একটা যে পরিবেশ হয় আর কি, ফিলিংস কেমন হয় সেটা তোমাদের দেখাবো। সবাই দেখতে থাকো, ব্লগটা কাটবে না। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে টমেটো ক্ষেত, দেখো টমেটো ক্ষেত, ওদিকে সূর্য, তারপর সূর্য উল্টো সাইডে কি সুন্দর জমিগুলো সব চাষ দেওয়া। এখন এগুলোতে চাষ হয় না, বন্যা গেল কিছুদিন আগে, এই জন্য চাষ হয় না এখন। কিছুদিন পরে চারা গাছ রোপণ হবে, নানান কিছু। আমরা এখন যাচ্ছি জমিতে। তোমরা যদি ব্লগটা পছন্দ করে থাকো তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। এখন তোমরা দেখছো ঠিকই, কিন্তু লাইক করছে না, কমেন্ট করছে না, সাবস্ক্রাইব করছে না, এভাবে পিছিয়ে যাবো, আগাতে লাগবে তো নাকি। দেখাই তোমাদের আরো অনেক কিছু। এটা ধান ক্ষেত, সকালবেলা ধানে দেখেছো ধান, সকালবেলা ধান খেতে যে মজা, পায়ের নিচে ঘাস, ঘাসের জল, ও ফিলিং। আর উল্টা সেটা সকালে দাঁত মাজতে মাজতে চলে এসেছি, এখন কাম করতে হবে। এই তো সামনে কপি খেত আছে, কপি খেতে হুইল টানতে হবে, হুইল যেমন কপি গাছটা ওর উপর থাকে। আমি সৌরভ যোশীর দেখে ব্লগ করা শুরু করলাম। Sourav Joshi, creation of the love. হ্যাঁ দেখো পায়ের নিচে এগুলো মাটি, জমিতে চাষ দিছে এগুলা বন্যার পরে জমিটা সমান করার জন্য আর মাটি শুকানোর জন্য, মাটি ভিজা আছে তখনও। যাচ্ছি। টমেটো চারা কি করে বুনে জানো, বোনা পরে কীরকম হয়, কি করতে হয় না করতে হয়, যা তোমাদের দেখাই। এই দেখো টমেটোর চারা, দেখা যায়? এই দেখো টমেটোর চারা, এইগুলো, এটা একটা ভিট, এই যে একটা ভিট, এটা একটা ভিট, এই দেখো। আর এই যেটা, এটা লঙ্কা।
দেখো তোমরা গ্রামের ভিডিও দেখতে চাও, ঠিক আছে, কিন্তু আমার যদি এই চ্যানেলে ভিউ না আসে তাহলে তোমরা যদি ভিডিও দেখো না দেখো, তাহলে লাইক যদি না করো কী করে আমি করবো? একটু আমাকে তুলে দাও যেন আমিও আমার গ্রামের বিষয় জিনিসগুলো তুলে ধরতে পারি সহজে, না হলে ইন্সপায়ার হবো না। না আস্তে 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 মনটা ভেঙে যায়, কষ্ট লাগে। তোমাদের আরও কিছু দেখাই। এই দেখো পেঁপে গাছ, এই পেঁপে গাছ, এই যেটা, আর অনেক আছে পেঁপে গাছ এদিকে। আমি কালকে 10টা গাছ বুনলাম। এই দেখো কপি গাছ, এটার মধ্যে হুইল টানবো এখন, হুইল, বুঝলে তো? ঠিক আছে, তাহলে পরে আবার হবে, বাই।